পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, ইংরেজি ক্যালেন্ডারের একেবারে শেষ পাতার শেষ পার্বণ, বাঙালির বড়দিন। আর এমন দিনে অনেকেই ছুটে যান পর্যটনের নেশায়। কলকাতায় থাকলে অবশ্য গন্তব্য সন্ধ্যের আলো ঝলমল পার্ক স্ট্রিট, সঙ্গে সপরিবারে ভিক্টোরিয়া জাদুঘর, চিড়িয়াখানা, কিংবা নিদেন পক্ষে হালফিলের ইকোপার্ক, নিকোপার্ক তো আছেই। আর এই সময় ভোজন রসিকদেরও কিন্তু পোয়া বারো। শহরের নামি দামি সব হোটেল রেস্তোরাঁয় ভিড় জমান মানুষ। তেমনই ভিড় জমে নিউ মার্কেটের কেক বাজারে। বড়দিন আর বাঙালি কেক মুখে তুলবে না, তাও কি হয় নাকি? তবে ভালো কেকের ঠিকানা যে কেবল নিউ মার্কেট তা কিন্তু নয়। আপনি যদি উত্তর কলকাতার বাসিন্দা হন তাহলে এই সময় শ্রীমানি বাজারের মোড়ে লম্বা লাইন আপনার সুপরিচিত। তবে শুধু শীতে নয়, গরমের দুপুরেও কপিলার শরবতের আস্বাদ নিতে ভিড় লেগে যায় সিমলে পাড়ায়। তাই আজ বড়দিনে পডকাস্টিং শুভতে শুনুন শতবর্ষ প্রাচীন এই আদি কপিলা আশ্রমের স্বাদের রহস্য। ঠিক কোথায় লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি? কথা বলবো প্রণবেন্দু শ্রীমানির সঙ্গে। প্রণববাবু, KapilaAshram তো উত্তর কলকাতার একটা ল্যান্ডমার্ক। যারা বড়দিনে এখানকার কেক খান তারা প্রতি বছর এখানকার কেকই খান।
হুম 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 হুম
আপনাদের দোকানটা ঠিক কত বছর পুরনো? আর তারই সঙ্গে জানতে চাইবো, এত বছর ধরে সুনাম ধরে রাখাটা তো মুখের কথা নয়, এই অসাধ্য সাধনটা আপনারা করলেন কিভাবে?
শ্রীমানি বাজারের কাছে দুশো চারের দুই বিধান সরণি আদি KapilaAshram, যেটা আমার পূর্বপুরুষ যে KapilaAshram-এর যে কথাটা বলছেন সেটা মোটামুটি আমাদের একশো বছরের ওপর হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা এখন হচ্ছে আমাদের উনিশশো সাত সালে মোটামুটি যে ডকুমেন্টসটা আমরা পাচ্ছি তাতে উনিশশো সাত উনিশশো সাতে আমাদের দোকানটা, আমাদের আমার বড়দাদু মানে আমার বাবার জ্যাঠা, উনি দোকানটা প্রতিষ্ঠা করে গেছিলেন।
হুম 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 আচ্ছা।
উনি এবং শরবতের ব্যাপারটা নিয়ে উনি একটু লেখাপড়া করে উনি একটা সুগার টেক, তখনকার দিনে একটা সুগার টেকনোলজি একটা কোর্স ছিল, উনি করে এসে উনি আমাদের এই সিরাপের ওপরে উনি একটু কিছু মানে একটা দখল নিয়েছিলেন সিরাপের ব্যাপারে।
আচ্ছা।
মেন আমাদের হচ্ছে শরবত, ঠিক আছে, শরবতটা আমাদের একশো বছরের ওপরে, কেক আমাদের পঞ্চাশ বছরের ওপরে।
হুম হুম আচ্ছা।
পরবর্তী ক্ষেত্রে আমি বাবার মুখে যেটা শুনেছি যে বাবা জ্যাঠা মিলে বঙ্গ সংস্কৃতির মেলা হতো, সেখানে শরবতের অনুষ্ঠান অনুষ্ঠান দেওয়া হতো বিভিন্ন মেলাতে, সেখান থেকে এদের একটা কেকের কনসেপ্ট তৈরি হয় যে আমরা যদি শীতকালে কেক করতে পারি, সেখান থেকে তারপর ওই মাথায় কনসেপ্টটা আসে এবং ধীরে ধীরে আমাদের তখন কেকটা একটা করা হয় এবং আমাদের একটা কারখানাতে বিভিন্ন লেবার ধরে নিজেদের রেসিপিটা দিয়ে, হ্যাঁ, যে এই রেসিপিতে এইভাবে এই কোয়ালিটি মেনটেন করে বানানো হবে।
হুম হুম আচ্ছা। আচ্ছা। হুম হুম
সেই জন্য দেখবেন এই যে আমাদের কেকের যে একটা আপনি স্বাদ পাবেন সেটা অন্য কোথাও পাবেন না।
হুম একদম একদম একদম।
হ্যাঁ, এটা এটা আমাদের নিজস্ব একটা ঘরানা, হয় এর থেকে ভালো হবে নয় এর থেকে খারাপ হবে, কিন্তু এই জিনিসটা আসবে না বা এই প্রাইসে আপনি পাবেন না, বিশেষ করে আমার দোকানে।
ঠিক। হুম
আমি ধরুন যেটা আমাদের চিরাচরিত কেক আমি বিক্রি করে আসছি, মানে বিক্রি করেছি আগে যে কেকের একটা পপুলারিটি ছিল এবং যে কেকের জন্য একটা লাইন পড়ে যেত আগে, সেই কেকটা এখনো স্টিল now আপনি আমার দোকানে একশো নব্বই টাকায় পাবেন।
হুম হুম আচ্ছা।
একশো নব্বই টাকায় ওই কোয়ালিটির কেক, ওই কোয়ালিটির কেক আপনাকে আমি জোর গলায় দিয়ে বলছি আর কোথাও আপনি হয়তো আশেপাশে পাবেন না।
হুম বুঝেছি। আমি পরের প্রশ্নে আসতে চাইবো, এই যে বিভিন্ন ক্যাফে বা কেবিনের মাঝে আপনাদের দোকানের নাম আদি কপিলা আশ্রম, এই নামটা তো একটু আলাদা, এর সঙ্গে কি কোনো আশ্রম বা কোনো সেই ধার্মিক বিষয়ের যোগাযোগ ছিল নাকি এটা এই এইরকম নাম কেন?
হ্যাঁ বলুন। হুম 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 হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। দেখুন, হ্যাঁ হ্যাঁ বলছি, আমাদের একটা পরিবারের মধ্যে না একটা মানে ঈশ্বর বিশ্বাস করা বা একটা ভাব ভক্তি একটা ব্যাপার আছে।
হুম হুম
হ্যাঁ, প্লাস এবার ধরুন আমি আমার পূর্বপুরুষের মানসিকতাটা দেখেছি যে একটা কম পয়সায় লোককে ভালো খাওয়াবো এবং তার মধ্যে যে তৃপ্তিটা পাবো সেটা আমাদের একটা বাড়তি পাওনা।
একটা জনসেবা।
স্টিল now, হ্যাঁ, এবং দেখবেন স্টিল now এখনো যখন শরবতটা আমি করি, বিশেষ করে শরবতটা তো নিজে হাতে করি, তা সেই করাটার মধ্যে অনেকে তো খেয়ে তৃপ্ত হন, তার রেসিপি জিজ্ঞেস করে আমাকে।
হুম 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 হুম
হ্যাঁ, রেসিপিটা জিজ্ঞেস করলে আমি এক নম্বরটা পরে বলি, দু নম্বর থেকে শুরু করি, দই, সিরাপ, এসেন্স, আমাদের সমস্ত জিনিসপত্র দিয়ে তৈরি করি। এক নম্বরটা হচ্ছে অন্তর, হৃদয়, ঠিক আছে?
<laughs>
হৃদয়টাকে মেশালে দেখবেন আপনার হৃদয়টা তবে কিন্তু ছুঁয়ে যাবে।
ঠিক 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 ঠিক
সেম সেম কেকটাও তাই। আমিও চাই কি জানেন লোক, আমি বিভিন্ন রেঞ্জের কেক রেখেছি এবং আমিও চাই যে প্রত্যেক কটা লোক খেয়ে যেন একটু তৃপ্ত হয়।
ঠিক
পয়সাটার বাইরে গিয়েও কিছু কিন্তু একটা সম্পর্ক থাকে।
একদম ঠিক ঠিক
হুম, তার মানসিকতার এই রেখেছি দাদা, এর বাইরে আর কিচ্ছু না।
ঠিক।
হ্যাঁ, এবার শুধু তাই নয়, এটা আপনি যে কোনো সময় ফ্লাইং এসেও বা আমি যখন শরবত করি বা কেক বিক্রি করি, প্রত্যেকটা এই চিন্তা ভাবনা নিয়েই করি যে আমাদের পূর্বপুরুষ যে তাদের ওই একটাই চিন্তা ভাবনা ছিল যে আমরা যেন কম পয়সায় মানুষকে তৃপ্ত করতে পারি।
ঠিক।
এই যে আশ্রম নামটা কেন, যে আশ্রমে গেলে যে আপনি পরিতৃপ্তি পাবেন, যে শান্তি পাবেন, যেন আমাদের এই খাবারটা খেয়ে আপনার ওই অনুভূতিটা হয়, এই মনোভাবটা রেখে ব্যবসা করে তৃপ্তিটা আলাদা।
হুম হুম সেখানে তৃপ্তিটাই আলাদা। হুম
এবার শুধু তাই নয়, এই তৃপ্তিটা হচ্ছে অনেকটা এইরকম, দেখবেন আমি শরবত বানিয়ে দিয়েছি, লোকে ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ এসে মানে খেতে খেতে সে আশেপাশে পরি মানে পারিপার্শ্বিক অবস্থা ভুলে যায়, সে বিন্দু বিন্দু না, সে বাচ্চার মতন টেনে টেনে পাইপ দিয়ে খাচ্ছে, সেটার পরেও তে নিস্তার নেই, গ্লাসটা উপরে তুলে দিয়ে জিভ দিয়ে চেটে চেটে খায়।
<laughs> ঠিক।
একটাই কথা মনে পড়ে, মা রান্না করে সন্তানকে দিয়েছে, সন্তান যখন চেটে চেটে খাচ্ছে, মা বলে মনে হচ্ছে কি আমার নিজের খাবারটা আমি তাকে ধরে দিয়ে দিই।
একদম একদম ঠিক ঠিক
তখন একটু যদি আমার পড়ে থাকে বা আমার বানানোর পরে যদি থিতিয়ে পড়ে একটু আমার মগেতে, আমি ঢেলে দিই একটুখানি। এই হচ্ছে দাদা ব্যাপার।
ঠিক। এই যে বড়দিন বা নিউ ইয়ারের সময়, এই সময় তো আপনাদের দোকানের সামনে লম্বা লাইন, সেটা একদম মানে চিরপরিচিত লাইন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এই বড়দিন এবং নিউ ইয়ারের সময় আপনাদের তোড়জোড়টা কেমন থাকে? আপনাদের ফ্যাক্টরিতে ঠিক কোন কোন আইটেম বেশি করে তৈরি হয়?
দেখুন, আমাদের ফ্যাক্টরিতে মানে বেসিক্যালি দুটো আইটেম বেশি তৈরি হয়। একটা হচ্ছে দেখবেন আমাদের ট্র্যাডিশনাল স্পেশাল ফ্রুট কেক, হুম, যেটা লোকে আহ, মানে সর্বজন গ্রাহ্য হয়ে গেছে।
হুম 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 হুম
হ্যাঁ, জেনে ওটা মানে কেউ এসে যদি বিভিন্ন ধরনের কেক আমাদের আছে, ভ্যারাইটিস কেক আছে, বর্তমানে জিঞ্জার আছে, ডেটস অ্যান্ড জ্যাগারি আছে, তারপর আপনার উম, আমাদের আহ, নলেন গুড়ের কেক আছে, তারপর আপনার আমুল বাটারের একটা কেক আছে স্পেশাল।
হুম হুম
সবকিছুর পরে লোকে যদি জিজ্ঞেস করে দাদা কোন কেকটা নেবো, তা আমরা ঘুরে ফিরে দেখাই ওই ট্র্যাডিশনাল একশো নব্বই কেকটা নিয়ে যান।
হুম
হুম, কেননা এটা সর্বজন গ্রাহ্য।
আচ্ছা।
এরপরেও লোকে যদি একটা চায় যে দাদা অল্পের ওপর কিছু নেই, রেগুলার ধরুন খাবে কফি দিয়ে, আজকে একজন ভদ্রলোক কফি দিয়ে খাবো কোন কেকটা, রেগুলার আমি তো কফি খাই, কফি দিয়ে তাহলে একশো দশের একটা নিয়ে যান।
হুম হুম
উনি নি- আগে উনি নিয়ে গেলেন, তার আগেও যারা নিয়ে গেছে একশো দশের কেকেরও রেকর্ড খুব ভালো।
হুম।
হুম, একশো দশের জায়গায় দাঁড়িয়ে একশো দশ সেরা, একশো নব্বই জায়গায় দাঁড়িয়ে একশো নব্বই খুবই সেরা।
এই সময়টা আপনাদের ফ্যাক্টরির তোড়জোড়টা ঠিক কেমন থাকে? কতটা মানে কালঘাম ছোটে আপনাদের যারা কাজ করে?
না, আমাদের তো কাজ করে যাদের, তাদের দেখুন ব্যাপারটা হয় কি, এইটা আহ, এমন একটা জিনিস, প্রত্যেক কটা ড্রাই ফ্রুটস ঠিকঠাক ভাবে সেগুলো বাছাই করে সেগুলোকে জোগাড় করে এবং তার একটা উম, মান মেনটেন করতে হয়।
হুম হুম
হ্যাঁ, কারণ বারবার একটা কথা বলছি, লোকের একটা এক্সপেকটেশন আছে আমাদের দোকানের প্রতি।
হুম। ঠিক।
হ্যাঁ, সেই জিনিসগুলোকে জোগাড় করা, তার একটা অ্যারেঞ্জমেন্ট করা এবং তার লেবার, আমাদের লেবারের সঙ্গে বসে কথা বলে কিভাবে আরো বেটার করা যায়, হুম, সেগুলোকে চিন্তা ভাবনা করা এবং যতটা হাইজিন মেনটেন করে করা যায়।
হুম হুম হুম।
হুম, এটা
আচ্ছা, এই যে শীতের সময় কপিলা আশ্রমের সামনে লাইন, এটা দেখেনি এমন উত্তর কলকাতাবাসী খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। কিন্তু বছরের বাকি সময়টা ঠিক আপনাদের বিক্রি বাট্টা, ব্যবসা কেমন চলে?
দেখুন, বেসিক্যালি আমাদের আহ, শরবত হচ্ছে আহ, মোটামুটি ধরে ধরুন চলে দশ থেকে এগারো মাস শরবত, ঠিক আছে।
হুম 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 হুম
শরবতের সঙ্গে এবার শীতের সময়টা তখন শরবত বন্ধ, লোকে খায় না, তখন কেক, ঠিক আছে।
হুম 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 হুম।
বাকি সময়টা আমাদের শরবতের শরবত নিয়েই মানে চলতে হয় আমাদের।
ওকে।
হুম, তখন শরবত চলে আমাদের। এবং শরবত তো গরমেতে শরবতের আপনি তো জানেন একটা আমাদের এই সময় একটা এ আছে।
একদম একদম
হুম, লোকের গ্রহণযোগ্যতাও খুবই বেশি আমাদের শরবতটা নিয়ে।
একদম। এই যে আগে আপনাদের একটা দোকান ছিল KapilaAshram, যে আপনাদের একটু দোকানের সংস্কার হয়েছে বা এই যে আহ, শরিকি ভাগাভাগি হয়েছে, এতে ক্রেতাদের ঠিক কি প্রতিক্রিয়া?
হুম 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 হুম।
ক্রেতারা এটাকে ঠিক কিভাবে নেন?
এবার ক্রেতাদের মধ্যে না একটা দ্বিধা বিভক্তি হয়ে যায়, কে ঠিক কে বেঠিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তা এখানে আহ, ক্রেতাকে একটাই কথা বলা যে দেখুন, আমার এই দোকানে আমার পূর্বপুরুষ ব্যবসা করে গেছে, এক।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে এই দোকানটা এখানেই তো ছিল, দেখেছেন।
হুম।
তা এবং সব থেকে সর্বোপরি কথা যেটা, আপনি প্রোডাক্টটা খান, প্রোডাক্টটা কিনে নিয়ে যান, দেখুন আপনার মন কি বলছে।
ঠিক
হুম, এটাই হচ্ছে পরিষ্কার কথা।
ঠিক।
মানুষ এসে এখানে ভাবে কোন দিকে যাব, কার কাছে যাব, কে ঠিক কে বেঠিক।
হুম
সেই জন্য না, আপনি আপনার বিচারটা করে দেখে নিন। আপনি জিনিসটা মুখে দিন, ভেতরে ঢুকতে হবে আপনাকে, মুখে দিয়ে দেখতে হবে না স্বাদটা কিরম ঠিক আগের মতন আছে না আগের মতন নেই, না সত্যি আপনার খেয়ে ভালো লাগছে কি লাগছে না।
হুম বুঝেছি। আর আপনার কাজ হচ্ছে একনিষ্ঠভাবে প্রোডাক্টের গুণমান বজায় রাখা, এর বাইরে তো আপনি কিছু করতে পারবেন না।
এটাই হচ্ছে মেইন ব্যাপার। হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ না, এটা হচ্ছে একটা গুণমানটা বজায় রেখে লোকের হাতে ঠিক সময় ঠিক জিনিসটা তুলে দেয় এবং মানে একটা যেন ঠিকঠাক মূল্য নিয়ে লোককে দিতে পারি, এটাই আমি একটা চিন্তা ভাবনার মধ্যে রাখি।
ঠিক ঠিক ঠিক।
হুম।
অসংখ্য ধন্যবাদ প্রণববাবু, আপনাকে আসন্ন বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন। কেক নাকি সাহেবি খানা, ওসব নাকি বিদেশি আমদানি। পঁচিশে ডিসেম্বর পয়লা জানুয়ারির দিন বো ব্যারাক, পার্ক স্ট্রিট কিংবা ব্যান্ডেলের চার্চে যাওয়া নাকি ফিরিঙ্গিদের দেখা দেখি যত সব আদিক্ষেতা। তবে পেটুক কি এসব বোঝে? রসনা তৃপ্তিতেই তাদের স্বর্গলাভ। তাই আপনিও যদি এত শত না ভেবে এই মরশুমে নিছক কেক খাওয়ার আনন্দে মজে থাকতে চান, তাহলে ঢু মেরে আসতেই পারেন আদি KapilaAshram থেকে। আজকের এই পডকাস্ট এপিসোড আপনার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনার মতামত অবশ্যই লিখে জানান কমেন্টে। এই পর্বটি শুনতে পারেন পডকাস্টিং শুভ স্পটিফাই চ্যানেলেও। সাবস্ক্রাইব করুন পডকাস্টিং শুভ। পরবর্তী পর্ব নিয়ে ফিরছি খুব শিগগিরই। আপনি থাকছেন তো?